আপনি সম্ভবত একটি ব্যক্তিগত অভিজ্ঞতা বা অনুভূতি শেয়ার করছেন যেখানে আপনি বগলের চুল কাটতে গিয়ে কেঁদে ফেলেছিলেন। এর মানে হতে পারে যে চুল কাটার সময় কিছু বিশেষ অনুভূতি বা স্মৃতি সংযুক্ত ছিল, যা আপনার জন্য গুরুত্বপূর্ণ বা আবেগপ্রবণ ছিল। আপনি কি এই অভিজ্ঞতা বা এর সাথে সম্পর্কিত কিছু আরও বিস্তারিত?